আজকের বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। মমতা ব্যানার্জির অপশাসনের আজকের বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। ছাত্রছাত্রীদের উপর অকথ্য নির্যাতন করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও, মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অপশাসনের বিরুদ্ধে আজকের বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। সারা পশ্চিমবাংলার নৈরাজ্যের বিরুদ্ধে আজকের বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন।
আপনি বলবেন না, আপনি মৌন থাকবেন। আমরা সবাই মৌন আছি। তিলোত্তমা আকাশ থেকে শুনছে। আজকে দেখুন কত খুন হয়, কত ধর্ষণ হয়। আজকে এত মাতারা কেন? মমতা ব্যানার্জির যে অপচেষ্টা, এই যে অপারেশন ধামাচাপা, এই ধামাচাপার বিরুদ্ধে ভারতবর্ষের সমস্ত মানুষ এবং পৃথিবীর যে প্রান্তে বাঙালিরা আছে তাদের আবেগ ছুঁয়ে গেছে। আর সেই আবেগের সেই স্রোতে, সেই ধারায় মমতার অবশাসন অবশ্যই শেষ হবে। আর আপনারা সেই দিন দেখবেন যে যে শাসনই আসুক না কেন, এইরকম ভাবে নির্লজ্জ মুখ্যমন্ত্রী আমরা অতীতেও মেলা মুখ্যমন্ত্রী দেখেছি, আর যখন ছোট ছিলাম সেগুলো পড়েছি। এ আশ্চর্য যে পুলিশ অফিসার তাদের ডেকে ডিএমকে, এই তুমি এই কাজ করোনি কেন, এই এরকম আশ্চর্য ব্যাপার। এ কি একদম এই এই ভারতবর্ষে তো একটা সংবিধান আছে, এ কি আলাউদ্দিন খিলজির শাসন চলছে যে আমি রাষ্ট্র, আমি স্টেট, আমার মুখের কথাই সংবিধান? এই ভেঙে দাও তোমার আমার শোষণ তৈরি ওই মমতা অভিষেকের সিংহ দ্বার ভেঙে দাও, গুড়িয়ে দাও। তোমার আমার শোষণ তৈরি মমতা অভিষেকের ওই সিংহ দ্বার ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। মমতার শাসন মানছি না, মানব না। আজকের বন্ধ সবল করুন, সবল করুন, সবল। আজকের বন্ধ সবল করুন, সবল করুন, সবল।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আজকের বন্ধ সবল করুন। আরজিকরের নির্যাতিত অন্যায় মানসিক বিচারের দাবিতে আজকের বন্ধ সফল করুন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।